আমার বাজান রে, আমরা আজকে জান্নাতের জন্য বিভিন্ন পীরের দরবারে দৌড়াই, জোরে বলুন ঠিক কিনা? আজকে জান্নাতের জন্য আমরা মনে করি একটা না যদি তিন চিল্লা দিতে পারি আমাদের জান্নাত, জোরে বলুন ঠিক কিনা? আজকে আমরা জান্নাতের জন্য ইসলামিক দল করি, জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার এই জান্নাতের লক্ষ্যেই আজকে আমরা কিন্তু সকল কাজ করি, জোরে বলুন ঠিক কিনা? আজকে আপনার জান্নাত সূরা মুমিনের ভিতরে, সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ রাসূল বলল যে সাতটি কাজ যদি কোনো মুসলমান করতে পারো আল্লাহর জান্নাতের ওয়ারিশ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার এই সাতটি কাজ কি আপনাদের শুনতে মন চায়? আপনার ভিতরে যদি এই সাতটি কাজের একটি কাজ যদি আপনার ভিতরে না থাকে, বুঝতে হবে আপনি আল্লাহর জান্নাতের ওয়ারিশ নয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ আমার, তাহলে আমার সাথে আসুন এই সাতটি বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার সাথে একটু ঠোঁটটা লড়াবেন। আল্লাহ রসুল বলল, যদি কোনো মানুষ কোরআন পড়তে পারো না রে মুসলমান, কোরআন পড়তে পারো না, ও মুসলমান, কোরআন পড়তে পারো না, তারপর যদি তোমার জবান দিয়ে ঠোঁটটা লড়ে, আল্লাহ রব্বুল আলামিনের রসুল বলেছে ওইটাই হয়ে যাবে বান্দার জন্য নাজাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বাজান রে, তাহলে আমার সাথে একটু সূরাটি তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون والذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা হবে অবশ্যই সফল কাম। মুমিনরা কি হবে? মুমিনরা হবে অবশ্যই সফল কাম। সাতটি কারণের ভিতরে এক নাম্বার কারণ খেয়াল রাখতে হবে কিন্তু, সাতটি কারণের ভিতরে এক নাম্বার কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের 2 নাম্বার আয়াতের ভিতরে বলে দিলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।